আচ্ছা যারা বলো যে আমি স্ক্যামে শিকার হয়েছি এখন যদি আমি একটা কথা বলি এই কথাটা কি বিশ্বাস করতে পারবা কথাটা শক্ত হবে বা কঠিন হবে যেমন হচ্ছে তোমরা যে আগে পরে যত টাকা স্ক্যামে শিকার হয়েছে ওটা সম্পূর্ণ তো তোমাদের এখন অনেকে রাগারাগি যায় অনেকে গালাগালি পর্যন্ত করবো আমাকে ওয়েট শোনো আগে কথা এই কথাটা বলার আগে একটা কথা বলি আচ্ছা ভুল করলে যে ভুলের মাসুল খাইতে হয় এটা জানো মানে ভুল করলে যে ভুলের মানে শাস্তিটা গ্রহণ করতে হয় বা অপরাধ করলে অপরাধ শাস্তিটা গ্রহণ করতে হয় এটা কি জানো তোমরা হ্যাঁ এতটুকু তো মানো তাই না তো আমি যেটা বলি একটু শোনো এখন বলবা যে ভাই আমি কি ভুল করছি আমি তো কোনো ভুল করি সেলার টাকা চাইছি আমি টাকা দিয়ে দিছি তো আমার আইডি দেন এই ব্লক মেনে দিচ্ছে হ্যান্তেন ইত্যাদি ইত্যাদি হ্যাঁ ওয়েট কথা শোনো তারপরে বলতেছি এখানে তোমার দোষটা কি কিভাবে আমি বলি যেমন তুমি ভুল করছো এখন বলবা আমি কি ভুল করছি ভাই ভুলটা হচ্ছে যে তুমি দুই তিনটা কাজ করো নাই অথবা তিনটা কাজ উল্টা পাল্টা করছো প্রথমত কাজ যেটা তোমরা কখনোই সেলার সাথে আইডি কার্ড দেখো না আচ্ছা যারা যারা স্ক্যামে শিকার হয়েছো তারা কখনো বলতে পারবা যে আমি আইডি দেখা আইডি কিনছি কখনোই বলতে পারবা না অবশ্যই তুমি কার্ড না দেখা আইডি কিনছো ওই জন্য স্ক্যামে শিকার হয়েছো প্রথমত একটা ঠিক আছে দ্বিতীয়ত কথা হইতেছে তোমরা সেলারদের সাথে বেদবি করো ঠিক আছে এখন বলবো সব থেকে ভয়ঙ্কর এটা ঠিক আছে এখন বলবা ভাই সেলারদের সাথে আমরা কি কি ধরনের মানে বেদবি করলাম আবার তোমরা আইডি কিনবা পরে আইসে বলো আইডি কার্ড দেন ট্রেড লাইসেন্স দেন এটা ওইটা এখন বলবা ট্রেড লাইসেন্সটা কি টু এইট বলতেছি সো নিবা পরে আইসা এখনই বল যেটা দেন এটা দেন ঠিক আছে এই সব ভুলটা কখনোই করবা না তুমি যখন নিবা তখন সেলার সাথে এরকম বলবা ঠিক আছে আবার অনেকে বল যে ভাই এটা দেন ওইটা দেন মানে অনেক টর্চার করে আবার বলে যে একটু পরে নিই ওই কথা বলে আবার গোরাও হেনতেন এইদি করবা না কখনো ঠিক আছে ধরো তুমি একজন সেলার আমি একজন কাস্টমার হ্যাঁ এখন যদি তোমার কাছ থেকে আমি আইটি কিনতে গিয়ে তোমার সাথে বেদ্বি করি তোমার ঘুরাই তোমার কাছে খারাপ লাগবে না অবশ্যই খারাপ লাগবে তখন কি তুমি ওর ক্ষতি করতেও পারো ঠিক আছে স্বাভাবিক এটা ঠিক আছে যেহেতু মানুষের মন পৃথিবীতে সব যে ভয়ঙ্কর হচ্ছে মানুষ মানুষের উপরে কোনো কিছু ভয়ঙ্কর নাই মানুষ যেমন পৃথিবীতে সব থেকে ভয়ঙ্কর এবং সব থেকে ভালো কিন্তু মানুষ ঠিক আছে মানুষ সব থেকে খারাপ আর মানুষই সব থেকে ভালো ঠিক আছে সো সেলারদের সাথে অবশ্যই ভালো ব্যবহার করবা সো যেহেতু ট্রেড লাইসেন্সের কথা বলছি ট্রেড লাইসেন্সটা হচ্ছে যে একটা সেলার বা একজন ব্যবসায়ী ট্রেড লাইসেন্স মূলত দেওয়া হয় যেমন যারা ব্যবসায়ী তাদেরকে ঠিক আছে ট্রেড জন্য থানায় থানায় আবেদন আবেদন করতে হয় যখন তুমি করবা তখন যদি দেখে যে তোমার ব্যবসাটা একেবারে সলিড তোমার ব্যবসার মধ্যে কোনো প্রকার স্ক্যাম দুর্নীতি প্রতারণা নাই তখন কিন্তু তোমাকে ট্রেড লাইসেন্সটা দেওয়া হবে ঠিক আছে সো একজন সেলারের কাছে ট্রেড লাইসেন্স আছে মানে সে সর্বোচ্চ নিরাপদ ঠিক আছে যেমন বাংলাদেশে তুমি হাতে গোনা যারা ফ্রি অ্যাকাউন্ট সেল করে তাদের মধ্যে হাতে গোনা তিন থেকে চারজনের কাছে তুমি ট্রেড লাইসেন্স পাবা এছাড়া কারো কাছে পাইবা না ঠিক আছে কারণ বেশিরভাগ হাতে কোনো কয়েকজন রিয়েল সেলার আছে আর তোমরা কি করো বেদ করে ওই ভালো সেলার গুলার এর ফেলাও ঠিক আছে যে তোমাদের লস হয় বা শিকার হও তোমরা সো এখন আরেকটা কথা হইতাছে যে তোমরা অনেকে বলো হ্যাক হবে কিনা জিন্দি তো কোনোদিন হ্যাক হবে না অ্যাকাউন্ট ঠিক আছে তার কারণ হইতাছে যে যে সেলারের কাছ থেকে তুমি ট্রেড লাইসেন্স দেখাই তার মানে সে সর্বোচ্চ নিরাপত্তা নিরাপত্তা হিসেবে তোমার কি দিবে সে অবশ্যই তোমাকে ডিভাইস অ্যাক্সেস অ্যাকাউন্ট দিবে আর ডিভাইস অ্যাক্সেস কার্টুন অ্যাকাউন্টের মধ্যে কখনো কোনো প্রকার ইমেল এর থাকে না কোনো প্রকার টু ফ্যাক্টর ফেক্টোর থাকে সো বুঝতে পারছো এটা কতটা নিরাপদ ঠিক আছে সো আশা করি বুঝে দিতে পারছি তোমাদেরকে যারা বুঝতে না পারছো আবার ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবা ঠিক আছে সো আরেকটা কথা হচ্ছে যারা তোমরা ওভার সিকিউরিটি চাও ঠিক আছে ওভার সিকিউরিটি চাও যারা তোমরা কি করবা সেলারকে বলবা যে ভাই হ্যাঁ আমাকে একটা টু ফ্যাক্ট ডিভাইস টু ফ্যাক্টর মেরে দেন ডিভাইস টু ফ্যাক্টরি তে আছে তোমার ফোন নাম্বারটা দিতে হবে আমাকে যেমন আমার কাছে যদি নাও এবং হচ্ছে তোমার মানে এটা পাসওয়ার্ড দিতে হবে মন মতো পরে চেঞ্জ করে নিতে পারবা ঠিক আছে তারপর তোমার ফোনের নাম তোমার ফোনের মডেল ঠিক আছে এরকম দিবা ওইটা দেওয়ার পর আমি এটা ডিভাইস টু ফ্যাক্টর মেরে দেব ওইটার পরে হ্যাকার হ্যাকার এর বাপেও জীবনে আইডি নিতে পারবে পারবে তোমার ব্যতীত তুমি ব্যতীত তোমার আইডি যে যেমন আমি বিক্রি করছি আমিও চ্যালেঞ্জ নিতে পারবো না ঠিক আছে সো এটা হচ্ছে ডিভাইস টু ফ্যাক্টরের পাওয়ার আশা করি বুঝাইতে পারছি ঠিক আছে দেখার জন্য কোনো ভিডিও তো তখন ভালো থাকবে সুস্থ থাকবে আল্লাহ হাফেজ এই ভিডিওটা বানাইতাম না আমার অনেকটা ঠান্ডা অনেকে বলতে চাই ভাই বয়স কেন মিলতেছে না এই জন্য আর কি এই বয়সটা বানাই এই ভিডিওটা বানাইছি ঠিক আছে আল্লাহ হাফেজ